শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে দুই নয় দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথম যেটা স্টক রয়েছে পিভিআর আইনক্স লিমিটেড। তো এটা জানেন আমাদের ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বড় ফিল্ম এক্সিবিশন কোম্পানি। তো এই কোম্পানিটি ইদানিং তারা কিন্তু তাদের বিজনেসকে ইমপ্রুভ করার জন্য, মানে তারা যে ধাক্কাটা খেয়েছিল কোভিডের পরবর্তীতে, তাদের প্রচুর কমপ্লেক্স বন্ধ হয়ে গিয়েছিল এবং সেই কমপ্লেক্সগুলোর চাহিদা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। এখন মানুষ সেই কমপ্লেক্সে গিয়ে সিনেমা দেখার বদলে কিন্তু মোবাইলই ওটিটি প্ল্যাটফর্মগুলোতেই দেখে। তো তারাও সেভাবে ট্রান্সফর্ম করার চেষ্টা করছে তাদেরকে, তাদের কিছু পদক্ষেপ দেখলেই বোঝা যায়। তো যেটা আপডেট রয়েছে, আপডেটটা দেখে নিন যে এই কোম্পানিটির দেখুন, multiple multiplex chain P V R INOX plan to close down সত্তর under performing screens in দু হাজার পঁচিশ as part of strategy for profitable growth. তারা যে তাদের সত্তরটি আন্ডার পারফর্ম যে স্ক্রিন রয়েছে সেগুলোকে তারা বন্ধ করতে চলেছে। সেটা আগামী দু হাজার পঁচিশ যে আর্থিক বর্ষে সেই মানে এই বছরেই কিন্তু তারা সেটা করতে যাচ্ছে। According to the latest annual report, the company will exist exit this non performing screens to enhance profitability. তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধির জন্যই কিন্তু এটা করছে, তারা এই স্ক্রিনগুলোকে বন্ধ করছে। Additionally, P V R INOX is considering monetization non core real estate asset. তাদের যে অ্যাসেটগুলো রয়েছে মুম্বাই, পুনে, বদোদরা। ডিসপাইট দি ক্লোজার, তারা আবার প্ল্যান করেছে একশো কুড়িটি নতুন স্ক্রিন তারা আবার স্থাপন করার কিন্তু প্ল্যানও করেছে। মানে এগুলো স্ট্র্যাটেজিক প্ল্যান তাদের বিজনেসকে প্রফিটেবল, আরও প্রফিটেবিলিটির দিকে নিয়ে যাওয়ার জন্য। আপনি যদি এবারকার তাদের কোয়ার্টারলি রেজাল্টটা দেখেন, খুব একটা কিন্তু পজিটিভ আসেনি। রেভিনিউ আট পার্সেন্ট, সাড়ে আট পার্সেন্টের মতো ডাউন, নেট ইনকামে একশো উনিশ পার্সেন্টের মতো ডাউন, ইপিএসেও একশো আঠেরো পার্সেন্টের মতো ডাউন, নেট প্রফিট মার্জিন কমে গিয়েছে একশো চল্লিশ পার্সেন্ট। তো এই খারাপ অবস্থা থেকে তারা ঘুরে দাঁড়ানোর জন্যই কিন্তু এই পদক্ষেপ নিচ্ছে, যেটা একটা পজিটিভ খবর। আর তারা কিন্তু কোভিড পরবর্তী মানে যে ইম্প্যাক্টটা ছিল সেটাকে কাটিয়ে এখন আবার কিন্তু ভালো পারফরমেন্সের দিকে যাচ্ছে। আপনি যদি একটু লং টার্মে দেখেন এদের যে গ্রোথটা দেখুন, দু হাজার একুশে কোথায় তিন হাজার চৌত্রিশশো কোটি তাদের সেলস হতো, সেটা একেবারে দু হাজার আশিতে নেমে গিয়ে দুশো আশিতে নেমে গিয়েছিল, মাত্র দুশো আশি। সেখান থেকে কিন্তু ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। দেখুন দু হাজার বাইশে তেরোশো করলো, তারপরে সাঁইত্রিশশো করলো, ছ হাজার করলো, এবার ফার্স্ট কোয়ার্টার অবধি পাঁচ হাজার নশো তিরানব্বই। তো যাই হোক, তাদের যে এই ইনিশিয়েটিভগুলো, যে পদক্ষেপগুলো নিচ্ছে, তারা যে যেগুলো আনপ্রফিটেবল যেগুলো স্ক্রিন রয়েছে সেগুলোকে বন্ধ করতে যাচ্ছে এবং নতুন যে স্ট্র্যাটেজিক্যালি নতুন আবার স্ক্রিন তারা অ্যাড করতে যাচ্ছে। তো এগুলো অবশ্যই তাদের বিজনেসকে আরও ইমপ্রুভ করতে সহযোগিতা করবে। তো এই পজিটিভিটির পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেটেও পজিটিভিটি দেখা যেতে পারে তাদের পজিটিভ পদক্ষেপের পরিপ্রেক্ষিতে। তো যাই হোক, সেটাই দেখার আর কি মার্কেটে কীরকম আপডেট দেয়। তো যেটা বর্তমানে পনেরোশো তেরো টাকায় চলছে, রিসেন্ট পারফরমেন্স দেখলেও এক মাসে দু পার্সেন্টের মতো, আড়াই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত ছ মাসে ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে কিন্তু নেগেটিভ রয়েছে, গত পাঁচ বছরের হিসাবে দেখলে চার পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন দিয়েছে। তো যাই হোক, এর যে স্ট্র্যাটেজিক যে পরিবর্তনগুলো সেগুলো কতটা উন্নত করে তাদের সব কিছুকে সেটাই দেখার। তো এর পরের আপডেটে চলে যাব। তো আপনারা জানেন যে এই সেপ্টেম্বর মাস চলে এসেছে, মানে যে ভেহিক্যাল সেক্টরে, অটো সেক্টরে তাদের যে সেলস ডেটাগুলো কিন্তু বের হচ্ছে। তো প্রথমে মারুতি সুজুকি। তো মারুতি সুজুকি এবারকার কোয়ার্টারলি রেজাল্টে তারা কিন্তু তাদের যে গ্রোথটা আর কি সেটা কিন্তু অব্যাহত রেখেছে। দেখুন, রেভিনিউয়ে দশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে, নেট ইনকামে আটচল্লিশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে, ইপিএসেও তেতাল্লিশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে, সব কিছু ক্ষেত্রে প্রফিট নেট প্রফিট মার্জিনেও চৌত্রিশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে। কিন্তু এবারকার তাদের যেটা ডেটা বেরোলো আর কি, তাদের যে সেলস ডেটা সেটা কিন্তু খুব একটা পজিটিভ আসেনি। দেখুন, Maruti Suzuki India reported nearly three point nine percent decline in sales for August দু হাজার চব্বিশ। আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু গত দু হাজার তেইশের আগস্ট দু হাজার চব্বিশের চেয়ে প্রায় চার পার্সেন্টের কাছাকাছি কিন্তু তারা ডাউন দেখালো, উইথ এ টোটাল অফ এক লক্ষ একাশি হাজার সাতশো বিরাশি ইউনিট সোল্ড কম্পেয়ার টু এক লক্ষ উননব্বই হাজার বিরাশি, এক লক্ষ উননব্বইটা এক লক্ষ একাশি হাজার হয়ে গিয়েছে। তো তাদের কিন্তু কমে গিয়েছে। Domestic sales were particularly affected, drop eight point four percent, মানে মেইনলি যেটা আঘাত করেছে তাদেরকে যে ডোমেস্টিক সেলসটা, যেটা এক লক্ষ ছাপ্পান্ন ছিল সেখান থেকে এক লক্ষ তেতাল্লিশ তেতাল্লিশ হয়ে গিয়েছে। তো যাই হোক, এগুলো আপ ডাউন কিন্তু হয়ই, কোনো কোয়ার্টারে কোনো ইয়ারে, কিন্তু এভারেজ পারফরমেন্স এগুলো খুব বড় ধরনের কোম্পানি, এদের বিজনেস খুব বড়। তো যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য কোনো ব্যাপার না, কিন্তু শর্ট টার্মে এগুলো পাঁচ দশ পার্সেন্টের ডিপ আনতে পারে এ ধরনের আপডেট। তো যাই হোক, এই স্টকটিকে আপনারা নজরে রাখতে পারেন মারুতি সুজুকি, যেটা ইদানিংয়ের যদি পারফরমেন্সও দেখেন আপনারা, গত পাঁচ দিনে সামান্যই পজিটিভিটি দেখিয়েছে এক পার্সেন্টের মতো, গত এক মাসে পৌনে তিন পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, গত ছ মাসে ছ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে উনিশ পার্সেন্টের মতো একটা রিটার্ন। এগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, এগুলো রিটার্নগুলোও কিন্তু স্লো হয়, কিন্তু পাঁচ বছরে দেখুন একশো পার্সেন্টের মতো রিটার্ন। এগুলো এভাবেই চলে যে পাঁচ বছরে একশো পার্সেন্টের মতো রিটার্ন যে কোনো উপায়ে কিন্তু দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, এই ছিল মারুতি সুজুকিকে নিয়ে আপডেট। এবার চলে আসবো টাটা মোটরকে নিয়ে আপডেট। তো টাটা মোটরের যেটা আপডেট রয়েছে, দেখুন তারা এর আগের দিন কিন্তু একটু নেগেটিভিটি দেখিয়েছে। ইদানিংয়ের পারফরমেন্সও যদি দেখেন, গত এক মাসে মাত্র এক পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে বারো পার্সেন্টের মতো ডিসেন্ট রিটার্ন দিয়েছে, গত এক বছরে একাশি পার্সেন্টের মতো রিটার্ন। মানে লং টার্মে দেখলে কিন্তু দুর্দান্ত পারফরমেন্সে রয়েছে, ইদানিং একটু কনসলিডেট করছে। তো টাটা মোটরকে নিয়ে যেটা আপডেট রয়েছে, তাদেরও যে সেলস ডেটা সেটা কিন্তু বেরিয়েছে।
এবং তাতে তাদেরও কিন্তু ডিক্লাইন দেখা গিয়েছে। দেখুন, Tata motor রিপোর্টেড আট percent decrease in sales for August দু হাজার চব্বিশ, যেখানে ছিয়াত্তর হাজার ইউনিট বিক্রি হয়েছিল আগের বছর, সেটা এখন সত্তর হাজার হয়েছে, মানে আট পার্সেন্টের মতো বড় সড়ো কিন্তু তাদের কমে গিয়েছে sales. The company commercial vehicle sales saw significantly drop, পনেরো পার্সেন্টের মতো ড্রপ দেখিয়েছে, মানে এই সেগমেন্টটাতে তারা সবচেয়ে বেশি তাদের ড্রপ হয়েছে, যেটা কমার্শিয়াল ভেহিক্যাল সেক্টরে টোটালিং সাতাইশ হাজার দুশো সাত আগস্ট দু হাজার চব্বিশ, যেটা বত্রিশ হাজার সাতষট্টি ইউনিট ছিল দু হাজার তেইশে। প্যাসেঞ্জার ভেহিক্যালের ক্ষেত্রেও কিন্তু ডাউন দেখা গিয়েছে তিন পার্সেন্টের মতো। তো যাই হোক, সমগ্র সেগমেন্টেই কিন্তু তাদের মানে ডাউনফল হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ওভারঅল তাদের যে সেলস এইট পার্সেন্টের মতো গত বছরের তুলনায় কিন্তু কমে গিয়েছে। তো এটার একটা ইম্প্যাক্ট কিন্তু মার্কেটে আজকে দেখা যেতে পারে। তো যাই হোক, প্রি ওপেন মার্কেট ওপেন হয়েছে আর কি, মার্কেট এখনও খোলেনি। তো এখন নটা বেজে দশ মিনিট আর কি। তো এখন মোটামুটি হাফ পার্সেন্টের মতো কিন্তু নেগেটিভিটি দেখাচ্ছে, এগারোশো পাঁচ টাকায় আজকে ওপেন হতে চলছে। তো এর পরের আপডেটে চলে যাব, এনবিসিসি ইন্ডিয়া লিমিটেড। তো এই স্টকটি কিসে কাজ করে আপনারা জানেন যে এটা বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন নিয়ে এরা কাজ করে। এদের যে মেইন সেক্টর রয়েছে সেই সেক্টর ধরলে আপনি দেখবেন এটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এবং অপারেটার্স। এটা একটা সরকারি কোম্পানি, পুরোপুরি সরকারি কোম্পানি। তো এই কোম্পানির যেটা আপডেট রয়েছে, তারা কিন্তু বোনাস ইস্যু করতে চলেছে। এর আগের দিন বড়সড় একটা নেগেটিভিটি দেখিয়েছিল, তো আজকের ডেটে সামান্য পজিটিভেই খুলছে, একশো ছিয়াশি টাকা একশো উননব্বই টাকায় খুলতে যাচ্ছে। ও আজকে মোটামুটি দেড় পার্সেন্টের উপর পজিটিভিটি দেখাচ্ছে। তো যাই হোক, মার্কেট এখনও খোলেনি। তো এনবিসিসি ইন্ডিয়াকে নিয়ে যেটা আপডেট রয়েছে, আপডেটটা দেখে নিই। দেখুন যে তারা বোনাস ইস্যু করতে চললো। দেখুন, the board of director of N B C C India has approve bonus share issue, offering one bonus share for every two equity share, মানে টু is to one হারে তারা বিনা বোনাস দিতে চলেছে। তাদের কাছে দুটো শেয়ার রয়েছে, তারা একটা শেয়ার কিন্তু ফ্রিতে পাবেন। তো সেভাবে দামটাও অ্যাডজাস্ট হয়ে যায়। The record date for the bonus issue has been set October সাত, সাত তারিখে, সাতই অক্টোবর কিন্তু এর যে ইস্যু ডেট আর কি। তো যাই হোক, এটা এনবিসিসির যে শেয়ার হোল্ডারদের ক্ষেত্রে, এক্সিস্টিং শেয়ার হোল্ডারদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ খবরই যে বোনাস পেতে চলেছে। তো যার পরিপ্রেক্ষিতে কীরকম রিয়াকশন দেয় মার্কেটে সেটাই দেখার। আচ্ছা, আর একটা আপডেট দেখে নেব যেটা ভেহিকেল সেক্টরে, অটো সেক্টরে আইচার মোটর লিমিটেড। তো আইচার মোটরের যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, আচ্ছা এনবিসিসি ইন্ডিয়ার রিসেন্ট পারফরমেন্স তাদের যদি দেখেন, গত এক মাসে চার পার্সেন্ট, গত ছ মাসে তেতাল্লিশ পার্সেন্ট, গত এক বছরে দুশো আটত্রিশ পার্সেন্ট, মানে ইদানিং কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। পাঁচ বছরে চারশো তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে।
তো এই স্টকটির পরে আইচার মোটরের কথা হলো। তো আইচার মোটর যদি দেখেন রিসেন্ট পারফরমেন্স, গত এক মাসে চার পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে বত্রিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, এক বছরে চুয়াল্লিশ পার্সেন্টের মতো ডিসেন্ট রিটার্ন, আর পাঁচ বছরে দুশো পার্সেন্টের মতো কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়েছে। এটাও একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানি বর্তমানে চার হাজার নশো উনপঞ্চাশ টাকায় চলছে। তো এর যেটা সেলস ডেটা বেরিয়েছে এবার দেখুন, আইচার মোটর। এখন রয়্যাল এনফিল্ড তাদের যেটা একটা খুব নামি দামি ব্র্যান্ড, খুব popular brand, Royal Enfield motorcycle sales witness five percent decline August দু হাজার চব্বিশ, ফাইভ পার্সেন্ট কিন্তু কমে গিয়েছে, উইথ টোটাল ইউনিট সোল্ড তিয়াত্তর হাজার ছশো উনত্রিশ, যেটা আগের বছর ছিল সাতাত্তর হাজার পাঁচশো তেরাশি। তো সেখান থেকে গত বছরের তুলনায় তাদের কমে গিয়েছে ফাইভ পার্সেন্টের মতো। In the same period last year export also saw slight dip, এক্সপোর্টের ক্ষেত্রেও কিন্তু দু পার্সেন্টের মতো ডাউন দেখা গিয়েছে, যেটা গত বছর আট হাজার একশো নব্বই ইউনিট ছিল, সেটা আবার আট হাজার ছয় ইউনিট হয়েছে, সামান্য কিন্তু ডিক্লাইন দেখা গিয়েছে টু পার্সেন্টের মতো। On the commercial commercial vehicle front V's sales increase by one percent, তাদের এক্ষেত্রে মানে কমার্শিয়াল ভেহিক্যালের ক্ষেত্রে কিন্তু ওয়ান পার্সেন্টের মতো সামান্য ইমপ্রুভমেন্ট দেখা গিয়েছে, আপ ফ্রম ছ হাজার চারশো ছিয়াত্তর ইউনিট, সেখান থেকে ছ হাজার চারশো ছিয়াত্তরটা ছ হাজার পাঁচশো তেতাল্লিশ ইউনিট হয়েছে এবার। তারপরে while domestic sales for vehicle commercial যেটা আর কি রোজ ডোমেস্টিকের ক্ষেত্রে টু পার্সেন্ট তাদের বৃদ্ধি পেয়েছে। Export experienced a significant decrease, এক্সপোর্টের ক্ষেত্রে কিন্তু বড় সড়ো তারা একটা ধাক্কা খেয়েছে, তেইশ পার্সেন্টের মতো ডিক্রিজ হয়েছে তাদের যে সেলসে, dropping two fifty five unit from তিনশো বত্রিশ, তিনশো বত্রিশ ইউনিট থেকে একেবারে কমে দুশো পঞ্চান্ন পঞ্চান্ন ইউনিট হয়েছে, মানে তেইশ পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো একটা ডাউন দেখা গিয়েছে তাদের যে এক্সপোর্টের ক্ষেত্রে, এক্সপোর্ট সেলসের ক্ষেত্রে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওগুলি ছিল, তো ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।